চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ রাতের মধ্যেই কলকাতা, 2 24 পরগনা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, খুলনা, বরিশাল একই সঙ্গে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সাথে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা জারি করে দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। কেমন থাকতে চলেছে আজ 11ই এপ্রিল শনিবার এবং 12ই এপ্রিল রবিবার আগামী 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আগামী 48 ঘন্টায় কোন কোন জেলায় শক্তিশালী কালবৈশাখী ঝড় আসতে পারে এবং কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে কোন কোন জেলাগুলিতে মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণভাবে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। গত কয়েকদিন থেকেই জেলায় জেলায় অনিয়মিতভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ওপর নিম্নচাপের জেরে কিন্তু তৈরি হয়েছে বৃষ্টি বলয়, যার ফলে আগামী 13 দিন পর্যন্ত একটানাভাবে কিন্তু বিভিন্ন জেলায় জেলায় কালবৈশাখীর ঝড় লক্ষ্য করা যাবে। মাঝারি থেকে শক্তিশালী বৃষ্টি বলয় প্রবেশ করেছে দেশের আবহাওয়ার মধ্যে। এর ফলে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ মিলিয়ে প্রায় 60 থেকে 70% জায়গাতেই ভারী বৃষ্টিপাত হবে বলে জানানো হচ্ছে। আজ রাত থেকেই কলকাতা, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে 70 থেকে 80 কিমি গতিবেগে কালবৈশাখীর ঝড় হবার পূর্বাভাস রয়েছে। এছাড়া বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নেত্রকোনা, ঠাকুরগাঁও, নওগাঁও, লালমনিরহাট, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, পাবনা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় দমকা ঝড়ো হাওয়া সহ শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং আগামীকাল সকাল থেকে কলকাতা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড় লক্ষ্য করা যাবে এবং আগামীকাল বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড়ের কিন্তু ভয়াবহ তাণ্ডব লক্ষ্য করা যাবে। তাই আপনারা সকলেই আগাম প্রস্তুতি নিয়ে রাখবেন এবং পরবর্তী আবহাওয়ার খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।